ঘোষণা করতে চাই আর যদি একটা গুলি চলে হেফাজতে ইসলাম বাংলাদেশ যারা বৈষম্যের বিরুদ্ধে জীবন দিয়েছে অত্যাচারের হাতে যাদের প্রাণ গিয়েছে তারা করেছে। সেই শহীদদের আত্মার মাধ্যম শুধু নয় বরং শহীদদের শাহাদের কবুল হওয়ার জন্য আমরা দোয়া করবো আল্লার কাছে এবং সেই শহীদদের উসীলের আল্লাহ যেন আমাদের আগামী প্রজন্মকে এবার এই সকল પરંત